সম্পূর্ণ তেল ছাড়া, স্বাস্থ্যকর আর মাত্র একটি কাঁচা আলু দিয়ে আজ আমি আপনাদের জন্য খুবই মজার আর হেলদি একটা টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় এটা সবাই ভীষণ পছন্দ করবে, আর বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, কারণ এটা ভীষণভাবে হেলদি হয়। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। আশা করছি আজকের আমার এই টিফিনের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের এই টিফিন রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি 1 কাপ সরু দানার সুজি। সুজিটা যদি মোটা দানার হয় তাহলে মিক্সিতে একটু চালিয়ে নিতে হবে। যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। আপনারা যখন টিফিনটা বানাবেন তখন যে কোনো একটা বাটি বা কাপ মেপে নিলেই হবে। সম্পূর্ণ 1 কাপ জল আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সুজির সাথে জলটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে যাও। এত সহজ টিফিন রেসিপি এতটা টেস্টি হতে পারে তোমরা ভাবতেও পারবে না। এখন মিশ্রণটাকে আমরা রেস্টে রেখে দেব মাত্র 5 মিনিটের জন্য। এদিকে দেখো আমি একটা কাঁচা আলু নিয়েছি, আলুর খোসাটা আমি আগের থেকেই ছাড়িয়ে রেখেছি। এবার একটা এরকম ছোট ধরনের গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এরকম ছোট গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে আমি আলু কুচিগুলো খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি ভীষণভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা যদি আমাকে সাহায্য না করতেন, আমাকে সাপোর্ট না করতেন, আমি কখনোই এগিয়ে যেতে পারতাম না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই এত দূর আমি এগিয়ে আসতে পেরেছি। আশা করছি আরও দূর এগিয়ে যেতে পারবো এভাবে যদি আপনারা আমার পাশে থাকেন। খুব বেশিক্ষণ সুজিটাকে রেস্টে রাখতে হবে না, মোটামুটি যতক্ষণ আমরা আলুটাকে গ্রেট করছি ততটুকু টাইম রাখলেই হবে। এবার সুজিটাকে খুব ভালো করে এইভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আলু, দিয়ে দেব 1 চামচ মতো চিলি ফ্লেক্স, এটা আমি বাড়িতেই তৈরি করেছি, স্বাদ মতো লবণ, 1 চামচ কাঁচা জিরে, দিয়ে দেবো সামান্য হলুদ কালারের জন্য। এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবে, এতে কিন্তু আমাদের টিফিনটা খেতে বেশি মজার লাগে। এখন সমস্ত কিছু খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
এখানে কিন্তু আমরা আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না, এটা সম্পূর্ণ হেলথিভাবেই আমি আজকে তৈরি করব। তারপরেও যে এই টিফিনটা খেতে এতটা বেশি টেস্টি লাগে তোমরা নিজেরা বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। খুব ভালো করে আমি ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এখন লাগবে আমাদের এক প্যাকেট ইনো। ইনো যদি না থাকে তাহলে হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিলেই হবে। এখন খুব ভালো করে ইনোটাকে মিশিয়ে নিচ্ছি। ইনোটা মেশানোর পর দেখতে পাবে এই ব্যাটারের মধ্যে ছোট ছোট বাবলস আসা শুরু করেছে আর ব্যাটারটা একেবারে হালকা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে। ব্যাটার আমাদের একেবারেই রেডি। তো চলো এখন আমরা টিফিনগুলো বানিয়ে ফেলি। গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে একটা তড়কা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতেই থাকবে। এখন এক হাতা মতো ব্যাটার আমরা দিয়ে দিচ্ছি। আমি এটা হাফ চামচ তেলে করছি তড়কা প্যানে, আপনারা চাইলে যে কোনো বাটিতে ভাপিয়ে নিতে পারেন জলের ভাপে। এখন এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 2 মিনিট মতো অপেক্ষা করব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এখন আমি টিফিনটাকে উল্টে দেব। তো সামান্য যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে আমি কয়েকটা সর্ষে দানা দিয়ে দিচ্ছি, এতে করে টিফিনটা খেতে ভীষণ ভালো লাগে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও আমরা 2 মিনিট অপেক্ষা করব। টোটাল আমাদের 4 মিনিট লাগলো টিফিনটা হতে। এপাশ ওপাশ একটু উল্টে দেব। টিফিনটা কিন্তু একেবারেই রেডি। এখন নামিয়ে নেব। মাত্র হাফ চামচ তেল দিয়ে প্রত্যেকটা টিফিন আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা লো করেই রাখবে, না হলে টিফিনটা কিন্তু পুড়ে যাবে। আমি তোমাদের আরও একটা টিফিন বানিয়ে দেখাচ্ছি। ইনো দেওয়ার কারণে এটা কিন্তু খুবই স্পঞ্জি আর জালিদার হয়। আজকে যদি আমার এই ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো একে একে সবকটা টিফিন আমি বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার, সুস্বাদু আর হেলথি।
কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, আর ভেতরটা একেবারে জালিদার। বাচ্চা থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। এতটা হেলদি হয়, তোমরা এটা রোজও যদি বানাও কোনো ক্ষতি হবে না বাচ্চাদের। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।